হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my new blog. আপনারা কেউ আছেন? আমি জানি আপনারা মেলা ভালো আছেন, আপনারা সব সময় ভালো দলেই থাকেন। আমার আবার হঠাৎ করে মনে হলো যে আপনি করে ভিডিও দেওয়া লাগবো, মেলা দিন ধরে আপনি করে ভিডিও দিই না, এই জন্য ভাবলাম যে একটু ভিডিও দিই। আমরা আবার প্রায় প্রায় ঘুরবার যাই, ভিডিও বানাই, কিন্তু আপনি করে দেখাই না। আবার ভাবলাম যে না, দেখানো উচিত। আমি রাজশাহীতে থাকার পরেও আমার কেমন জানি মনে হলো যে আমার সিরাজগঞ্জের ভাষায় কথা কওয়া উচিত, আমার আঞ্চলিক ভাষায় কথা কওয়া উচিত। এই জন্য আঞ্চলিক ভাষায় কথা কওয়ার চেষ্টা করতেছি। মনে করে আমার আঞ্চলিক ভাষা হুনান হুনানের খুবই ইচ্ছা, কিন্তু আমার দুই হানের ভাষা কতি কতি ইহিনকার ভাষা বেশি কই, রাজশাহীর ভাষা বেশি কই, আঞ্চলিক ভাষা মুহিয়াল্লা কম আসে। এই জন্যে আপনাদের ঠেকে ঠেকে আবার কইতাছি আর কি। আমরা যাইতেছি হচ্ছে মুক্তমঞ্চ, রাজশাহী মুক্তমঞ্চ নগর ভবনে।
হর ভুল কয়ে আলাম, গেছি হলো নগরে, কইলাম হলো নগরে। আচ্ছা যাই হোক, এখানে জায়গা করলে মেলা ভাল দেখা যেতেছে, এই জন্য আমি এখানে নেচে নিলাম, রিল বানাইলাম ইউটিউবে দেন নাকি। আপনারা আমার ভিডিও দেখেন ভালোই, কয়জন হাতে গোনা দুইশো তিনশো জন, কিন্তু কেউ লাইকও দেয় না, কেউ শেয়ারও করে না আমার ভিডিও। এই জন্য ভালো লাগে না, ভিডিও বানাইবার মন নাই না। আবারও ভুল করলাম, ভিডিও বানাই খালি আপনি করে দিই না, দেখাই না আর কি।
আমার বাবুর বয়স কেবল দুই মাস পনেরো দিন, তাও আমরা ঘুরবার বেড়াচ্ছি, কারণ আমরা ঘুরবার অনেক পছন্দ করি। আমার এই ছোট বাবুটাও ঘুরবার খুব পছন্দ করে, কোথাও নিয়ে গেলে কান্দে না আল্লাহ। সেই জন্য আমার আরও বেশি সুবিধা হয়েছে যে সল কান্দে না। আবার কিছু দল মানুষ এসে খুব যে কেবল সল হয়েছে আর ঘুরবার বেড়াইছে। আমিও তো মানুষ, কে আমি কি ঘুরবার পারি না? মানুষের কথা বাদই দিলাম, মানুষ বাদ যা, গরু ছাগলের নিয়ে কথা কমহন। এই যে দুটো গরু ছাগল দেখলে নিনে খাড়ায় আসছিল, এরা এই যে রাজশাহী লেখা আছে না, এনে ছবি তুললো। তাই আঙ্গুর কালে নিয়ে আবার গেল ওখানে ছবি তুলবার নাকি। বললাম যে তুই ওখানে খাড়ায় থাক, আমি তোকে ছবি তুলে দিতেছি। হক ছবি টবি তুলে দিয়ে আবার এলাম সলের কাছে। তো এই সলের বাপ সলেক নিবার পারে না, উল্টা পাল্টারে নিয়ে আসে, তাই আমি দেহে টেহে দিতেছি আর কি। এই যে আমার সল, আমার সলটা একদম বাবার কোলের মধ্যে হইয়া আছে। ইমরা আবার সলের খালা সলেক কোলে নিছে, নিয়ে কইতেছে যে আপু ভিডিও বানিয়ে দাও আমাক। পরে আর কি ভিডিও বানিয়ে দিলাম, দিয়া করলাম যে নু যাই সামনে আগে যাই, তো এই সামনে আর কি আছে। তো সামনে আবার মেলা সুন্দর সুন্দর জায়গা আছে, করলাম নু যাই হুনে যাই হুনে ছবি তোর মানে। আর হুনে কত সারা দেহে আমাকে আবার হাইও দিল। দেখলাম যে হাই দিয়া লাভ নাই, সলের মা হয়ে গেছি গিয়া। তারপরে সালাগর পাত্তা না দিয়ে এরা ঘাসের মধ্যে যা বসলাম, করলাম নো যাই আমরা ঘাসের মধ্যে বসে থেকে পেশাল পারি গিয়া আর নাচানাচি করি গিয়া। আসলে জায়গাটা মেলা সুন্দর, এই জন্যে আর কি।
আপনারা কি দয়া করে আমার ভিডিও দেখে একটু লাইক কমেন্ট শেয়ার হইতে পারেন না? হলে এমন কি হয়, আমি তো আরো এলা উৎসাহ টুৎসাহ পাই আপনাদের ভিডিও বানিয়ে দেখানোর নাকি। যাই হোক, রাজশাহীর আমের সিজন আইছে এখন, এখন আম বাগানে যাবো আমের ভিডিও বানানোর নাকি। হাতেই থাকেন, আপনি করে দেখামু যে পা পাহা আম কিভাবে পাড়া নাগে আর আম রাজশাহীর আম বাগানগুলো কীভাবে হয়ে থাকে। পাশে না থাকলে আমার আমারে যদি ফলো না দেন তাহলে কিন্তু আপনারা আবার দেখতে পারবেন না না কিন্তু এই জিনিসটা। আর কি কমু আপনি করি, আর কি কমু, আপনারা তো পর মানুষ, তবে আপন মানুষ আপনারা ওভার পারবেন যদি আপনারা আমার হাতে থাকেন সব সময়। কিন্তু আবার কিছু কিছু রক্তের সম্পর্কের মানুষরা আমাগরে দেখতে পারে না, আমাগরে একটা লাইক কমেন্ট শেয়ার করে না। না তাই আমার মেলা ভাইরাল হওয়ার শখ ছিল, কিন্তু ভাইরাল হবার পারি নাই কা। আচ্ছা, উল্লেখ কথা বাদ, আপনারা সবাই জানেন যে রাজশাহী শহর মেলা সুন্দর, আপনারা কিন্তু আইসা দেখতে পারেন। আর যারা যারা আছেন তাদের তাদের তো আর কোনো কিছু করা লাগবো না, তারা সবাই জানেন যে রাজশাহী শহর আসলে মেলা সুন্দর। ওখানে ছবি টবি তুলে ভিডিও টিডিও হইরা তারপরে আসলাম হচ্ছে একদম নদীর সামনে। নদীর সামনে কিন্তু এখানে হিন্দা পানি নাইকা, পানি আসার দেরি আছে, বানের সময় হিন্দা পানি হবো। আর এখানে একটা স্টেডিয়াম বানাইছে, সেরাপাড়ি খেলে, ফুটবল খেলে আর কি। তারপরে ওখানে বসে থাকতে থাকতে সন্ধ্যার আজান দিল, দেখলাম যে দূরে একটা চাঁদ উঠছে। পরে দেখলাম যে আমার কালা চাঁদের হাতে একটু ভিডিও বানিয়ে দে, তারপরে একটু ভিডিও বানিয়ে দিল। ওখানে ওই সারার থেকে আবার চা নিলাম, এই যে এই ছোটো সারার থেকে চা নিলাম, চা নিয়ে আবার চা খেলাম। গরমের মধ্যেও চা খেলাম, কারণ চা খায় একটু নেশা। তারপরে ওখান থেকে আস্তে আস্তে আবার আমি আর একটা ঝালমুড়ি নিছি, সুই জালে ঝালমুড়ি নিছি, খাতে খাতে আবার খাতে খাতে আসতেছি। তো আপনারা সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।